Hey guys, good morning, welcome back to my channel. জামাই ষষ্ঠীতে তো আমাদের কীরকম কেটেছে তোমরা দেখতেই পেলে। লন্ডনে ফোন চুরি, অনেক রকম ঝামেলা ঝঞ্ঝাট সব কিছুর মধ্যে দিয়ে জামাই ষষ্ঠীটা আলটিমেট আমাদের একদমই ভালো কাটেনি। আর জামাই ষষ্ঠীর জন্য প্রচুর বাজার দোকান করা হয়েছিল, তো সেদিন আমরা কিনেছিলাম muttonটাও। তো muttonটা তো রান্না আর করেইনি অর্পণ, কারণ আমাদের বাড়িতে মাটন এলেই তোমরা জানো যে অর্পণই অলওয়েজ রান্না করে। তো জামাই ষষ্ঠীতে আমি ভেবেছিলাম আমি রান্না করে খাওয়াবো, বাট কিন্তু ওর মনই এত খারাপ ছিল যে ও আর খেতেই চায়নি, তাই জন্য muttonটা পড়েই ছিল। তো আজকে ভাবলাম muttonটা একটু ওকে বানিয়ে খাওয়াই, এনেছিলাম যখন তো পড়ে আছে, বেশি দিন মাটন ফ্রিজে রেখে তারপর খেতে ভালো লাগে না, সেই জন্য muttonটা আজকে আমি রান্না করছি। তো প্রথমেই muttonটা ভালো করে ধুয়ে সমস্ত রকম গুঁড়ো মশলা দিয়ে আর একটু লেবুর রস দিয়ে এটাকে ম্যারিনেট করে রেখে দেবো। বেশ 1-2 ঘন্টা মতো ম্যারিনেট করে রেখে দেবো। যতক্ষণ আমার বাকি কাজগুলো জোগাড় জানতি আমি করব ততক্ষণ muttonটা ম্যারিনেটও হয়ে যাবে। তো আজকে আমি তোমাদেরকে আরেকটা জিনিসও দেখাবো রান্নার মাঝে মাঝে। আমাদেরকে এই দেশে নিজেদের কাজ সব কিছুই নিজেদেরকে করতে হয় জানোই তো, সেটা একটা প্লাম্বারের কাজই হোক, ইলেকট্রিশিয়ানের কাজই হোক, সব কিছুরই বেসিক জিনিস তোমাকে জানতেই হয় এখানে। তো বাড়িতে আমাদের যে dishwasher বা আমরা ওয়াশিং মেশিন ইউজ করি সেটার ক্লিনিংয়ের জন্য এখানে কিন্তু সেরকম কোনো লোক পাওয়া যায় না। ইন্ডিয়ায় যেরকম আরবান কোম্পানি বা বিভিন্ন রকম জায়গা থেকে লোক পাওয়া যায়, তারা এসে ক্লিন করে দিয়ে যায়, এখানে কিন্তু সেই সমস্ত ফেসিলিটিসও পাওয়া যায় না, তাই সব কিছুই নিজেকে করতে হয়। তো কীভাবে dishwasher cleaning করতে হয় সেটাও তোমাদেরকে আজকে এই ভিডিওটাতে আমি দেখাবো। তো এখন পেঁয়াজ আলু কেটে নিয়েছি, আজকে আলু দিয়ে muttonটা করব। আর বেশ কিছুটা রসুন, বড় বড় কোয়া রসুন রয়েছে আমার কাছে, সেগুলোকেও কেটে নেব। রসুনটা একটু গোটা গোটাভাবে muttonে দিলে না muttonের টেস্টটা অসাধারণ লাগে। আর এখানে দেখো আমার কাছে চেরি টমেটো রয়েছে, এই চেরি টমেটোগুলোর টেস্ট কিন্তু খুব ভালো, যে কোনো রান্নায় দিলে রান্নার স্বাদ বেশ ভালো হয়। তাই চেরি টমেটো অনেকটা ছিল আমার কাছে, খারাপও হয়ে যাচ্ছে দেখছি, তো ভাবলাম আজকে বেশি করে টমেটো দিয়ে রান্না করব। বেশিরভাগ দিন মাটন রান্না করলে আমরা দই দিয়ে ম্যারিনেট করে রান্না করি, আজকে একটু অন্যভাবে muttonটা রান্না করব, তাই আজকে ম্যাক্সিমাম রান্নাটা টমেটোর ওপরেই হবে। তো দেখো অনেকগুলো টমেটো নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর আজকে পুরো রান্নাটাই প্রেশার কুকারের মধ্যেই আমি করব। প্রেশার কুকারে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা আর ওই গোটা কোয়া রসুনগুলোকে। আগে তেলের মধ্যে রসুনটা দিয়ে দিলে তেলের যে গন্ধটা হবে সেই গন্ধে রান্নার টেস্টটা আরও ভালো হবে। আর কিছু চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি তেলের মধ্যে, কারণ ম্যারিনেটের সময় সেভাবে আমি ঝালের কিছু ইউজ করিনি, তাই রান্নাতেই কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিয়েছি। এবার আলু দিয়ে যেহেতু রান্নাটা করব, তাই আলুগুলোকে আগে একটু ভালো করে মশলার সাথে ভেজে নেব।
তো প্রথমে আমি আলুগুলোকেই তেলের মধ্যে দেবো যাতে আলুটা ভালো করে ফ্রাই হয়ে যায়। আমি কিন্তু আলু দিয়ে প্রেশার কুকারে সিটিটা দিই না, আমি আলুটা কষানোর সময় দিয়ে দিই, যাতে একদম শুরু থেকে কষানো অবধি আলুটা ভালোভাবে কষে সেদ্ধই হয়ে যায়। তারপরে যখন ঢাকা দিয়ে স্লো কুক করি muttonটা, তখন কিন্তু আলুটা প্রায় সেদ্ধই হয়ে আসে। তো তাই জন্য আলুটা তুলে নিয়ে তারপর আমি muttonটাকে প্রেশার কুকারে রান্না করলে সিটি দিই। অনেকেই দেখেছি প্রেশার কুকারে পুরো রান্না করলে আলুটা গলে যায় একদম, পরে গিয়ে আর আলু খুঁজেই পাওয়া যায় না। কিন্তু এই পদ্ধতিতে আলুটা দিলে আলুটাও গোটা গোটা থাকে এবং muttonটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়। সেজন্য আলুটা একদম প্রথমেই তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেবে। আলুটা যখন লাল লাল ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে বাকি সমস্ত কিছু অ্যাড করতে থাকবে। তো আলুর পরে এবার আমরা অ্যাড করব এখানে কুচিয়ে রাখা পেঁয়াজ। mutton রান্নাতে একটু বেশি পেঁয়াজ লাগে, তাই অনেকটাই পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি। তো একটু তেলের মধ্যে আমি পেঁয়াজের সাথে চিনিও অ্যাড করব যাতে পেঁয়াজের রঙটা একটু লাল লাল হয়ে আসে। এবং একটু চিনি অ্যাড করলে কিন্তু রান্নার <clears throat> test কখনো মিষ্টি হয় না, কিন্তু রান্নার ব্যালেন্সটা খুব ভালো থাকে। তাই পেঁয়াজের সাথে অল্প একটু চিনি অ্যাড করে পেঁয়াজটাকে ভালো করে ভাজবো। আর রান্নাতে আমি জল কমই ইউজ করি। তোমরা যদি আমার রান্না ফলো করে দেখো তাহলে আমি রান্নায় জল কম ইউজ করে রান্নার সবজি বা পেঁয়াজ এগুলো থেকে যে জলটা বেরোয় সেটা দিয়ে রান্নাটা করি। তো mutton রান্না আমি এতদিন ধরে আমার মা বা আমার বরের কাছ থেকে দেখে দেখে যা শিখেছি আমি সেভাবেই রান্নাটা করার চেষ্টা করি, বাট আজকে একটু নিজের মতো করে করছি। কিন্তু ওদেরকেও আমি একটা জিনিস দেখেছি যে সবসময় রান্না কষানোর ওপরে অনেক বেশি ওরা নোটিস করে, মানে ব্যাপারটাকে বেশি করে যাতে কষানোটা ভালো হলে রান্নার টেস্টটা এমনিই ভালো হবে। তো আমিও আজকে সেভাবে কষিয়েই muttonটা করব। তো পেঁয়াজগুলোকে আগে ভালো করে ভাজতে দিয়ে দিয়েছি। এরপর এখানে অ্যাড করে দেবো আমি আজকে গার্লিক, আরও কিছু কোচানো গার্লিক আর আদা। আদার ইউজটা একটু বেশিই করতে হয়, আমি এখানে ফ্রোজেন আদাই অ্যাড করছি। তো ফ্রোজেন আদা আর একটু গার্লিক দিয়ে দিয়েছি এর মধ্যে। এবার সেগুলোকেও ভালো করে তেলের সাথে ভেজে নেব। প্রথমেই ভালো করে নেড়ে চেড়ে ভাজছি যাতে তেলটার সাথে পেঁয়াজটা কখনো মানে ধরে না যায়, ভালোভাবে ভাজাটা হয়ে যায়। সেই জন্য মাঝে মাঝে নেড়ে নেড়ে আমি ভাজাটা করে নিচ্ছি। এরপর আমি দিয়ে দেবো এর মধ্যে ম্যারিনেট করে রাখা muttonটা। muttonটাকে দিয়ে কিন্তু ভালো করে কষতে হবে। এই পেঁয়াজের সাথেই muttonটাকে অনেকক্ষণ সময় ধরে লো টু মিডিয়াম হিটে বারবার করে কষতে হবে। ঢাকা দিয়ে দিয়ে অল্প অল্প mutton থেকে যখন জল বেরোবে সেই জলটা দিয়েও তোমরা কষতে পারো, এক্সট্রা কোনো জল দেওয়ার কিন্তু দরকারই নেই। আমি একদম এন্ডে যখন সিটি দেবো তখন একটুখানি জল অ্যাড করব, কিন্তু তার আগে অবধি আমি পুরো রান্নাটা যতটা করব সেটা কিন্তু কোনো রকম জল ছাড়াই করব। তো দেখো এখন muttonটা দিয়ে দিয়েছি আমি। এরপর muttonটাকে এর মধ্যে ভালো করে কষাবো।
আমি কিন্তু এখনও টমেটোর ইউজও করিনি। তোমরা দেখবে টমেটোটা যখন দেবো তখন টমেটোর থেকেও অনেক জল বেরোবে, তাই কোনো জল ছাড়াই কত সুন্দর করে কষানো হচ্ছে। এরপর আমি অ্যাড করে দিয়েছি টমেটোগুলো। টমেটোটা অ্যাড করার পরে আমি ওপর থেকে আরেকটু নুন অ্যাড করব, যাতে টমেটোগুলো ভালোভাবে গলে যায় এবং টমেটো থেকে যে জলটা বেরোবে সেইটার মধ্যেই এখন muttonটাকে আমি অনেকটা সময় ধরে ভালো করে কষাবো। আজকে তো উইক ডে, ওর বাবার তো ছুটি নেই, আর এদিকে আমি রান্না করছি, মেয়ে তো বসে বসে বোর হচ্ছে। তাই আজকে একটা ওকে নতুন খেলার মানে আইডিয়া দিয়েছি, যে খেলাটা নিয়ে ও খুব মজা করে খেলছে। দেখো আমি কতগুলো পাস্তা ওকে দিয়েছি এবং দুটো কোটো দিয়েছি আর একটা হাতা দিয়েছি। ওকে আমি বলেছি প্রত্যেকটা পাস্তা এই কোটো থেকে ওই কোটোতে হাতার মাধ্যমে তুলে তুলে রাখতে হবে। এটা বেশ একটা এঙ্গেজিং গেম এবং এখানে নার্সারি বা প্লেগ্রাউন্ডে যেখানে ওকে আমরা নিয়ে যাই প্লে স্কুলগুলোতে, সেখানে কিন্তু এই ধরনের মানে হ্যান্ড অ্যাক্টিভিটিসের জন্য অনেক রকম খেলা দেওয়া হয়। বাচ্চাদেরকে বলা হয় আটা দিয়ে হাতে করে আটাগুলোকে নেড়ে চেড়ে খেলা করতে দিতে, বা এই ধরনের চাল বা পাস্তা এই ধরনের জিনিসগুলোকে আঙুল দিয়ে তুলে তুলে এদিক থেকে ওদিকে রাখার এই ধরনের মুভমেন্ট করতে দিতে। এগুলো কিন্তু বাচ্চার হ্যান্ড মুভমেন্টের সাথে সাথে বাচ্চার হাতের মানে আঙুলের শক্তিটাও বাড়ায় এবং পরে বাচ্চার লেখালেখি করতে অনেক বেশি সুবিধে হয়। অনেক বাচ্চারাই দেখবে ছোটো বয়সে লেখাতে গেলে কাঁদে, কারণ তাদের হাতটা তখনও অতটা কিন্তু স্ট্রং থাকে না। তো এই ধরনের খেলার মাধ্যমে হাতের আঙুলগুলো কিন্তু শক্ত হয় এবং তারপরে যদি তুমি ওকে লেখা শেখাতে যাও তখন কিন্তু ও ইজিলি সেটা শিখে যায় এবং ওদের কষ্ট হয় না। সেজন্য আমি যখন রান্না করি তখন রান্নাঘরে ওকে এই ধরনের অ্যাক্টিভিটিস দিয়ে বসিয়ে রাখি। তো দেখো এদিকে আমার কষানোটা বেশ অনেকটা হয়ে এসেছে, টমেটোগুলো প্রায় গলে গলে গেছে, টমেটোর থেকে কতটা জল বেরিয়েছে। এখানে muttonটা এর মধ্যেই জল জল হয়ে আছে, এই জল এখনও এক্সট্রা কিছুই অ্যাড করিনি। তো আমি এবার ঢাকা দিয়ে এটাকে কিছুক্ষণ স্লো কুক হতে দেবো, কারণ আলুগুলো যতক্ষণ না সেদ্ধ হবে ততক্ষণ আমি সিটি দেবো না। এভাবে ঢাকা দিয়ে এটা স্লো কুকে থাক ততক্ষণ চলো আমি তোমাদেরকে দেখাই আমি dishwasherটা কীভাবে ক্লিন। তো dishwasher cleaning-এর জন্য আগেই dishwasherের মধ্যে আমার লেফট ওভার যে বাসনগুলো ছিল সেগুলোকে তো বার করে নিতে হবে, কারণ প্রত্যেক দিন রাত্রিবেলা আমরা dishwasher চালাই আর সকালে উঠে এটা একটা বড় কাজ থাকে যে dishwasherের সমস্ত বাসন বার করো এবং সেগুলোকে আবার ঠিক ঠিক জায়গায় রাখো। তো ক্লিন করার আগে সেটা তো আমাকে করতেই হবে। তো সেজন্য এখন আমি বাসনগুলোকে আগে বার করে নিই, তারপর খালি করে নিয়ে আমি তোমাদেরকে দেখাবো যে কিভাবে আমি dishwasherটা ক্লিন করি। আমি আজকে ক্লিনারের মতো করে আছি বলেই আমার অদ্ভুত এরকম ড্রেসও আমি পরেছি, এটা দেখে তোমরা কিছু মাইন্ড করো না।
কারণ ঘরের কাজ করার সময় যে ফ্যান্সি ড্রেস পরে লোকেরা দেখায় টিভিতে, যে ফ্যান্সি ড্রেস পরে ঘরের কাজ করছে, সেটা শুধু টিভিতেই মনে হয় মানায়, বাট এভাবে কিন্তু কাজ করা পসিবল না। তাই যত মানে আমি যখন ক্লিনিংয়ের কোনো কাজ করি তখন সবথেকে খারাপ কী জামা রয়েছে সেটা পরেই করি। তো দেখো রান্নার মাঝে মাঝে আমাকে রান্নাটাকে নেড়েও দিতে হচ্ছে এদিকে, কারণ muttonটা এদিকে আমি জল ছাড়া যেহেতু স্লো কুকে বসিয়ে রেখেছি, তো নিচটা যাতে ধরে না যায় সেজন্য সমস্ত কাজের মাঝে মাঝে এসে আমি একটু নেড়ে নেড়ে দিচ্ছি muttonটাকে। তো চলো এবার dishwasherটা ক্লিন করি। এই দেখো dishwasherটা অনেকটা নোংরা হয়ে গেছে। প্রত্যেক মাসেই কিন্তু dishwasherের মধ্যে একটা সল্ট পাওয়া যায়, যে সল্টটাকে তোমাকে অ্যাড করতে হয়। আর dishwasherটাকে আলাদা করে ক্লিন করতে হয়, বাসন ছাড়া খালি dishwasherটাকে একবার ক্লিন করতে হয়। তো dishwasherের মধ্যে একটা ফিল্টার আছে, যেটা আমি এখনই খুলে নিলাম, তোমাদেরকে আর ক্লোজ ভিউ দেখাইনি। এর ভেতরে তোমরা দেখবে একটা ফিল্টার থাকে, যেই ফিল্টারটার মধ্যে গিয়ে সমস্ত ময়লা জমা হয়। তো সেই ফিল্টারটাকে মান্থলি একবার খুলে আলাদা করে হাতে করে মেজে নিতে হয়। আর এই যে এখন ডিশওয়াশার সল্টটা, ওই পাশে একটা জায়গা থাকে সেইটার মধ্যে সল্ট অ্যাড করার জন্য তোমাদের লেখা থাকে, সেই ঢাকনাটা খুলে ওর মধ্যে পুরো সল্টটাকে অ্যাড করে দিতে হয়। এটা আলাদা করে একটা মানে ডিশওয়াশার সল্ট কিনতে পাওয়া যায়, যেটা তোমরা কিনে নিয়ে ওর মধ্যে অ্যাড করে দিতে হয়। আর ডিশওয়াশার ক্লিনিং একটা লিকুইডও পাওয়া যায়, বিভিন্ন ব্র্যান্ডের পাওয়া যায়, তোমরা তোমাদের চয়েসেবল যে কোনো ব্র্যান্ডেরই কিনতে পারো। তো এই আমি দেখো ডিশওয়াশার ক্লিনিংটা নিয়ে নিয়েছি। এবার এই ক্লিনারটাকেও আমি ওই গর্তটার মধ্যে দিয়ে দেবো যেখানে আমি সল্ট অ্যাড করেছি সেখানে, এবং বাকিটা আমি এই পুরো কন্টেনারটাই কিন্তু আজকে এই ডিশওয়াশারটা ক্লিন করতেই পুরো লেগে যাবে। তো প্রথমে বেশিরভাগটা আমি ভেতরে দিয়ে দেবো, কারণ যাতে পাইপগুলো পুরো ভালোভাবে ক্লিন হয়ে যায়, আর বাকিটা আমি ওপর থেকে ডিশওয়াশারের মধ্যে ছড়িয়ে দেবো, যাতে ডিশওয়াশারটা যখন চলবে তখন পুরো ডিশওয়াশারের বাইরে বাকি অংশটাও যেন ভালো করে ক্লিন হয়ে যায়। তো আমি সব দিয়ে দিয়েছি। আর ডিশওয়াশারের মধ্যে চামচ বা হাতা রাখার জন্য আলাদা যে স্ট্যান্ডটা থাকে, সেই স্ট্যান্ডটাকেও কিন্তু আমি এর মধ্যেই রেখে দিয়েছি, যাতে সেটাও ভালোভাবে আলাদা করে ক্লিন হয়ে যায়। তো এভাবে এবার এটাকে ডিশওয়াশারটাকে চালিয়ে দিতে হবে। এর মধ্যে আজকে কিন্তু কোনো বাসন নেই, শুধু খালি ডিশওয়াশারটাকে এই সাবান আর সল্ট দিয়ে আমি এখন চালিয়ে দেবো। আমি ওই ঝাড়নিটাকেও ধুয়ে নিয়ে এসেছি, যেই ফিল্টারটার মধ্যে নোংরাগুলো জমা হয়। এবার ওই ফিল্টারটাকে সেট করে দিচ্ছি, করে দিয়ে একটা টাইমার সেট করে আমি এটাকে চালিয়ে দেবো। তারপর ডিশওয়াশারের বাইরের বডিটাও আমি ক্লিন করে নেব।
ওই ডিশওয়াশারের সাবানের জায়গাটা বন্ধ করে দাও।
আমি একা হাতে mutton রান্না করছি, সাথে আবার dishwasher clean করছি দেখে অর্পণ কাজের ফাঁকে একটু ফাঁক পেয়েছিল, চলে এসেছে। দিয়ে আমাকে বলল চলো আমি বাইরেটা ক্লিন করে দিই, তুমি রান্নাটা দেখে নাও। আর মেয়েও তো এখানে বসেই আছে দেখতে পাচ্ছ। তো এবার ওর বাবা বাইরেটাকে ক্লিন করে দিচ্ছে। বাইরেটা আমরা যে অল সারফেস ক্লিনার থাকে সেই অল সারফেস ক্লিনারটা দিয়েই বাইরেটাকে ক্লিন করে নিচ্ছি। একটা স্ক্রচ বাইট দিয়ে ওই অল সারফেস ক্লিনারটা দিয়ে ভালো করে আগে ক্লিন করছি, কারণ ও বাইরেটা আমাদের স্টিল বডি, তো ওটাকে স্ক্রচ বাইট দিয়ে ভালো করে ঘষে নিয়ে তারপর মুছে নিলেই কিন্তু বাইরেটা ইজিলি চকচকে হয়ে যায়। বাড়িতে এখানে এই সমস্ত জিনিসপত্রগুলোকেও কিন্তু যত্ন করা নিজেদের দায়িত্বের মধ্যেই পড়ে। বিদেশে থাকার এই একটা প্রবলেমও আছে, ইন্ডিয়ায় এই সমস্ত কাজের জন্য লোক পাওয়া যায়, এখানে কিন্তু সেই ধরনের কোনো লোক তোমরা হেল্প হিসাবে পাবে না। তো এদিকে মেয়ের রান্নাটাও আমি করে নিয়েছি। মেয়ের জন্য আজকে ওটস বানিয়েছি, চিকেন দিয়ে ওটস বানিয়ে রেখেছি। যেহেতু আমরা muttonটা একটু ঝাল ঝাল করে কষা কষা করছি, তো মেয়ে সেটা হয়তো খেতে পারবে না, সেই জন্য ওর আলাদা করে ওটস বানিয়েছি। তো mutton আমার প্রায় কষা হয়ে এসেছে। এরপরে আমি আলুগুলো তুলে নেব। আর আমি ধনে পাতা অ্যাড করে দিয়েছি। ধনে পাতাটাও আমার কাছে আজকে ফ্রোজেনই ছিল। এখানে অনেক তাড়াতাড়ি ধনে পাতা নষ্ট হয়ে যায়, রেখে দিলে বেশি দিন ফ্রিজে থাকে না, সেজন্য আমি ফ্রোজেনটাই কিনি। আর ঘরে বানানো গরম মশলাটা ওপর থেকে ছড়িয়ে দিয়েছি। দেখো আলুগুলো তুলে নিয়েছি। এবার এটাকে আমি সিটি দিতে বসাবো। এই আলুগুলোকে তুলে আলাদা করে সাইডে রেখে দেবো, আর বাকি মাংসটাকে আমি ঢাকা দিয়ে সিটি দিয়ে নেবো। ব্যাস আমার রান্না কিন্তু একদম রেডি হয়ে যাবে। dishwasherটাও আমার দেখো একদম ক্লিন হয়ে গেছে। এবার একটু খুলে হাওয়া বাতাস চলার জন্য শোকাতে দেবো ভেতরটাকে, ভেতরটা চকচক করছে এখন। তো তোমাদের আজকের এই ভিডিওটা কেমন লাগলো দেখে আমাকে অবশ্যই জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিতে ভুলো না। আর তোমরা তোমাদের জামাই ষষ্ঠীতে কী কী খাবার খেয়েছিলে সেটা কিন্তু আমাকে জানিও অবশ্যই। আর dishwasher cleaningয়ের জন্য তোমরা কী কী প্রোডাক্ট ইউজ করো সেটাও আমাকে কমেন্ট বক্সে জানিও। Thanks for watching, দেখা হবে নেক্সট ব্লগে।